প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসছে চারটি কালা বাইক, একদম চকচকে ঝকঝকে দেখতে পাচ্ছেন। Suzuki naked version F I A B S, তেইশের একদম শেষে, এক হাজার এম এল ইঞ্জিন মোবিল। আর সুজুকি মনোটন দেখছেন, তেইশের মডেল মনোটন, রেজিস্ট্রেশন করা। আর Suzuki naked version F I A B S দেখছেন, এটাও তেইশের একদম শেষের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু টিভিএস ফোর বি, বিশেষ করে কালো ফোর বি দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা কালো ফোর বি আসছে, A B S, double disc, X connect, Bluetooth, A B S, বাইশ তেইশ, বাইশ তেইশের মডেল দুইটা বাইক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে। দুটি বাইকই আমরা ওয়ান টেস্ট ক্রয় করেছি, একদম নতুনের মতো আছে, মাত্রই আমরা ক্রয় করেছি। দেখলেন ক্রয় করে নিয়ে এসে কিন্তু এখানে আসছি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যে। আমরা একটু পরে এই ভিডিওটা শেষ হওয়ার পরেই তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে যাবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইক সাইডটা আমরা দেখাচ্ছি। তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইক দেখেন, তাওসিফ মোটরসের হিউজ পরিমাণ বাইক কালেকশন থাকা সত্ত্বেও আমরা ফ্রেশ কন্ডিশন একদম নতুনের মতো বাইক পাওয়া মাত্রই ক্রয় করতেছি। আপনাদের ভালো মানের বাইক আপনাদের কাছে বিক্রি করার উদ্দেশ্যে আমরা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। টিভিএস ফোর বি দেখতে পাচ্ছেন, বাইকটা একদম super fresh, double disc X hundred Bluetooth দেখতে পাচ্ছেন, এবিএস। এই বাইকটা তেইশের, এই তেইশের বাইকটা দেখতে পাচ্ছেন আপনারা, বাইকটা তেইশের একদম শেষে। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া হবে না। বাইকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু বাইক ওয়াশ করিনি, আমরা বলছি বাইক ক্রয় করার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে দেখাই আপনাদের। টিভিএস ফোর বি যেটা দেখছেন, এই বাইকটা তেইশের একদম শেষে, তেইশের একদম শেষের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর এটা আর একটা দেখাচ্ছি আমরা টিভিএস ফোর বি, এটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা একদম বাইশের শেষে ক্রয়কৃত, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, বাইক কিন্তু আমরা ওয়াশ করি নাই, টায়ারে কিন্তু মাটি লাগে আছে দেখতে পাচ্ছেন। যখন আমরা বাইকটা ওয়াশ করব তখন কিন্তু অরিজিনাল বুঝতে পারবেন যে আসলে বাইকটা কম চলা আছে। আর বিশেষ করে তাওসিফ মোটরসে ভালো মানের বাইক আপনারা ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। সুজুকি নেকেড ভার্সনটা আমরা দেখাচ্ছি, দশ হাজার কিলো চলা সুজুকি নেকেড ভার্সন বাইকটা কিন্তু দশ হাজার কিলো চলা আছে। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখতেন একদম সুপার ফ্রেশ। এটা কিন্তু তেইশের একদম শেষে ক্রয়কৃত, তেইশের শেষে একদম তেইশের model, Dhaka digital number. Suzuki naked ভার্সনটা কিন্তু দেখছেন, এটা ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট উঠানো হয় না, আমরা প্লেট উঠায় দেবো। এটা রেজিস্ট্রেশন কিন্তু এফআই এবিএস, তেইশের একদম শেষে, এক হাজার এম এল, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল আমরা দেখাচ্ছি। এক হাজার এম এল ইঞ্জিন অয়েল দেখলে আপনারা হয়তো বুঝতে পারেন যে এটা লাস্ট মডেলের বাইক। এই যে বাইকে দেখছেন এক হাজার এক হাজার এম এল, এক হাজার এম এল দেখতে পাচ্ছেন ইঞ্জিন অয়েল, একদম super fresh, F I A B S Suzuki naked version দেখতে পাচ্ছেন, ঢাকার ডিজিটাল নাম্বার, তেইশের একদম শেষের মডেল।
সুজুকি মনোটন বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন তেইশের ক্রয়কৃত। এই বাইকটা তেইশের ক্রয়কৃত, সুজুকি মনোটন তেইশের একদম শেষে ক্রয়কৃত। এই বাইকটা ওয়ান টেস্ট আছে, জেন সরি এটা নাম্বার করা সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কৃত, তেইশের ক্রয়কৃত, তেইশের রেজিস্ট্রেশন কৃত। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন একদম সুপার ফ্রেশ। বাইকগুলো ওয়াশ করা হয় নাই, আমরা মাত্রই ক্রয় করেছি। বাইকগুলো আপনাদের দেখাচ্ছি, আমরা কিন্তু দাম কিন্তু বলে দেবো অবশ্যই, ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন চারটি বাইক তাওসিফ মোটরসে চলে আসলো, চারটি বাইকে কালো। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে, সুজুকি এসএফের অভাব নাই, সুজুকি মনোটনের অভাব নাই, বাজাজ পালসার, টিভিএস, অ্যাপাচি, আরটিআর সব কোয়ালিটির বাইক একদম ফ্রেশ কন্ডিশন বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর দাম আমরা বলে দিব, মাত্রই ক্রয় করেছি, ক্রয় করে নিয়ে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই বাইকগুলো কিন্তু উঠানো হবে আজকে। টিভিএস ফোর ভি বাইকটা দেখতে পাচ্ছেন, এটা তেইশের মডেল। এই বাইকটা তেইশের একদম শেষে, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে তেইশের একদম শেষে। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন তেইশের একদম শেষে, চব্বিশ বললেও চলে। রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, super fresh, double disc, X connect L E D, Bluetooth, A B S. আর এটা দেখছেন ওয়ান টেস্ট আছে। এই বাইকটা কিন্তু নয় হাজার কিলো চলা, একদম নয় হাজার কিলো চলার নতুনের মতোই আছে, ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস মাত্র এক লক্ষ একষট্টি হাজার, এক লক্ষ একষট্টি হাজার টাকায় পাচ্ছেন একদম বাইশের একদম শেষে, তেইশের মডেল বললে এটা চলে, নতুনের মতো আছে। আর এখানে আর একটা বাইক দেখছেন Suzuki naked version F I A B S, ঢাকার ডিজিটাল নাম্বার, তেইশের একদম শেষে ক্রয়কৃত, তেইশের শেষে রেজিস্ট্রেশন কৃত। আর বাইকটা আমরা দেখাচ্ছি একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এই বাইকটা তেইশের শেষে ক্রয়কৃত, হয়তো চব্বিশে রেজিস্ট্রেশন হবে বেশি সম্ভব। ঢাকার ডিজিটাল নাম্বার, ঢাকার যে ঢাকার নাম্বার কিন্তু সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Suzuki naked version F I A B S, তেইশের একদম শেষে ক্রয়কৃত, চব্বিশে বেশি সম্ভব চব্বিশে রেজিস্ট্রেশন করা আছে এই বাইকটা, সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায় বিক্রি করা হবে, super fresh Suzuki naked version F I A B S registration কৃত। আর এই সুজুকি মনোটন বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তেইশে একদম শেষে ক্রয়কৃত, তেইশের শেষে রেজিস্ট্রেশন কৃত। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন, চব্বিশ বললে চলে, সুজুকি মনোটন রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ।
প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দিলাম। বাইকগুলো কিন্তু আসলে একদম নতুনের মতো দেখছেন, বাইকগুলো ওয়াশ করি নাই, আপনারা না দেখলে হয়তো বাস্তবে না দেখলে বিশ্বাস করবেন না। তাওসিফ মোটরস মানে আপনারা বুঝতে পারছেন হয়তো, আহ, দেখতে যারা আসছেন আমার শোরুমে বাইক ক্রয় করছেন, আহ, তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু একদম ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক আমরা দেখালাম, চারটি বাইক আমরা ক্রয় করেছি দেখালাম, আহ, তারপর দামগুলো আমরা বলে দিছি। যদি তাওসিফ মোটরসের বাইকগুলো কালেকশনকৃত বাইকগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন একদম নতুনের মতো আছে, যদি বিশ্বাস রাখেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমের উপর, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।